তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালে আমার প্রিয়তম শহর তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বর্ষায় ভিজিয়ে দিতে পারতাম তৃষ্ণার তো সাহারা যে দহনে রোজ পুড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম হজস্র গনগনি ভিসুভিয়াস যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটি প্রহর ততটা মেটাতে পারি সাধ্য নিয়ে সাইবেরিয়াস যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছি চুপ যতটা বেহিস আমি ডুব সবটাই মেশে গেছে ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সেই আমি নই